তোমার প্রথম ভিডিওতে আমি তো কমেন্ট করে আসছি। জি ইনশাল্লাহ, খুব ভালো লাগলো হাফিজুল ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। মুক্তা বেগম হাই আপু। জি মুক্তা বেগম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, কেমন আছেন একটু যদি জানিয়ে দিতেন। আয়শা বেগম লিখেছেন আপু আপনার অনেক বড় ফ্যান। আয়শা বেগম অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। মিস্টার হাজলো IT আমার কমেন্ট পড়েন নাই, আমি দুবাই থেকে দেখছি, লাইক করে দিলাম, আমি 4 দিন ধরে দেখছি। হ্যাঁ মিস্টার হাজলো IT, আপনার কমেন্ট কিন্তু এর আগেও আমি পড়ে দিয়েছি ভাইয়া, আর এবারও পড়ে দিলাম। প্রিন্সেস যারা লিখেছেন ডিনার করেছেন? না ডিনার করা হয়নি এখনো। রানা ভাই কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ রানা ভাই অনেক ভালো আছি। রাজ লিখেছে হ্যালো হ্যালো, কি অবস্থা আপনার? সায়াম রয় রাম রাম। জি অসংখ্য ধন্যবাদ সায়াম রয়। হাফিজুল ইসলাম আপু খাওয়া দাওয়া করেছেন? জি ভাই, না ভাইয়া খাওয়া দাওয়া করা হয়নি। ফরহাদ ফরহাদ অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Ramzan Ali what are you saying? জি আমি হচ্ছে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। তিশামণি লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওপি শিবু লিখেছে ফুল যদি পারো ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝে আমাকে ভালোবাসতে? অনেক সুন্দর লিখেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর ছন্দে ছন্দে লেখার জন্য। ফাতেমা লামিয়া আপু যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ, লিখেছে হাই হ্যালো লামিয়া আপু কেমন আছেন? রুবিনা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রুবিনা আপু? রানা ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো রানা ভাই। তিশামণি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাশার আলী কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাশার আলী ভাইয়া অনেক ভালো আছি। আদনান সামি ভাইয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ টাঙ্গাইল চলে যাবো আর আপনার সাথে দেখা করে আসবো ভাইয়া কোনো এক সময়। Joy Chowdhury hi how are you? G Joy Chowdhury I am fine and you? Tamjid Hasan official কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হেটার গেমার, হেটার গেমার আপু আমি স্কটল্যান্ড থেকে দেখছি, আমার জন্য দোয়া করবেন। জি হেটার গেমার অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে মানে যুক্ত হওয়ার জন্য, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। জসিমউদ্দিন মোল্লা নিজেকে বিলিয়ে দিও না, মনে রেখো না পাওয়া কোনো জিনিসেই মানুষের আগ্রহ একটু বেশি থাকে। নিজেকে বিলিয়ে দিও না, মনে রেখো না পাওয়া যে কোনো জিনিসে আপনার আগ্রহ একটু বেশি থাকে। একদম ঠিক লিখেছেন ভাইয়া। আসলে অনেক জিনিস আছে আমাদের, মানে যেগুলোর প্রতি আমি এরকম একটা কন্টেন্টও আপলোড করেছিলাম যে সবসময় নিজের ভেতরে থাকা নীরবতা, নিজের ভেতরে থাকা কথাগুলো নিজের ভেতরে লুকিয়ে রাখবেন। কারণ যত বেশি আপনি মানুষের থেকে একটু দূরে থাকবেন, মানুষ থেকে নিজের সবকিছুকে আড়াল করে রাখবেন, তত বেশি কিন্তু মানুষ আপনার প্রতি আকৃষ্ট থাকবে, আপনার প্রতি অ্যাট্রাক্টিভ থাকবে, আপনার প্রতি মানুষের একটা আগ্রহ জাগবে, কিউরিসিটি থাকবে। এজন্য সবসময় চেষ্টা করতে হবে কি নিজেকে মানুষের সামনে সবসময়, একদম সবসময় ওপেনলি বিলিয়ে না দেওয়া, ওপেনলি মানুষের কাছে বিলিয়ে না দিয়ে বরং নিজেকে নিজের ভিতরে একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে মানুষ আপনার প্রতি আকৃষ্ট থাকবে ইনশাআল্লাহ। ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। শাহরিয়ার সজীব আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হাফিজুল ভাইয়া লিখেছেন ভাইয়া কি করে? ভাইয়া জব করে। হাফিজুল ভাইয়া, ভাইয়া হচ্ছে জব করে। খাইদুল লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
মিস্টার হাজলো ভাইয়া, আপনার কমেন্ট আমি পড়ে দিয়েছি ভাইয়া, অনেকবার পড়ে দিয়েছি। আপনি দুবাই থেকে দেখছেন, 4 দিন ধরে লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। নাহিদা লিখেছেন আপনি অনেক সুন্দর, thank you so much Nahida আপু। তিশামণি আমার রিপ্লাই দেন না কেন? আপনাদের রিপ্লাই দিয়ে দিয়েছি, আপনারা একটু শুনে নেবেন। সাইদ কি আলমেলকার লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একটু যদি জানিয়ে দিতেন। বাশার আলী, তুমি এত তাড়াতাড়ি কিভাবে বলতে পারো? ভাইয়া তাড়াতাড়ি বলেও তাও শেষ করতে পারছি না। এমডি রায়ান মিয়া, বাংলাদেশ জনস্বার্থে মিডিয়া ইউটিউব লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা? এমডি হাসান ভাই লিখেছেন আপু একটা ডিভোর্সি মেয়ের নাম্বার দেন। সরি হাসান ভাই, আমার কাছে কোনো ডিভোর্সি মেয়ের নাম্বার নেই। জসিমউদ্দিন মোল্লা, আচ্ছা প্রেমে কিভাবে পড়ে, লাভ দিয়ে নাকি ঝাঁপ দিয়ে? আমি এ সম্পর্কে জানি না ভাইয়া। শিবাম দাস লিখেছে আপনার বাড়ি কোথায়? জি আমার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে। স্লিপস লিখেছেন স্লিপ 69 হাই হ্যালো, কি অবস্থা? অরিজিৎ রয় একটু শ্বাস নিয়ে নিন। না শ্বাস নেওয়ার টাইম নেই ভাইয়া, এত জোরে জোরে সবাই কমেন্ট করছে, শ্বাস নেওয়ার টাইম পাচ্ছি না। আর শ্বাস নিতে গেলে হচ্ছে কমেন্ট গুলা এত দ্রুত হচ্ছে, তারপরও শ্বাস না নিয়েও পড়ে শেষ করতে পারছি না। সাব্বির আহমেদ ফরিদপুরের ছেলে চলে আসলাম। সাব্বির ভাই অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জাহাঙ্গীর মন্ডল হাই, ভালো আছেন বোন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? রাইসা মনি আপু কি ওয়াইফাই ইউজ করেন? আপু কালকে ওইভাবে চলে গেলেন যে। হ্যাঁ রাইসা আমি ওয়াইফাই ইউজ করি আপু, তারপরে হচ্ছে এত স্লো কানেকশন কালকে দেখাচ্ছিল, জানি না কি হয়েছে, আর তার ভিতরে কারেন্টটাও চলে গেল আপু, এই জন্য হচ্ছে একদম কাউকে কিছু না বলেই চলে গেলাম। এমডি আমিনুর লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমিনুর ভাইয়া, কেমন আছেন একটু যদি জানিয়ে দিতেন। সোহেল রানা আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা বেগম আপনার রিপ্লাই কিন্তু দিয়ে দিয়েছি। জসিমউদ্দিন মোল্লা, প্রতিটি মানুষই বদলায়, হয়।